বাবু, আপনি কি কাউকে আড়াল করতে চাইছেন? শুধুমাত্র কি সঞ্জয়ের পেছনে রয়েছে? সন্দীপ বাবু কিছু বলতে চান? সিবিআই কে আজকে আবারও আপনাকে ডেকেছে, লালবাজার কি আপনি যাবেন না সন্দীপ বাবু? লালবাজার কি যাবেন না আজকে? আপনাকে তো ডাকা হয়েছে নির্যাতিতার নাম প্রকাশ্যে আনার জন্য। সঞ্জয়কে কি আড়াল করার চেষ্টা করছেন সন্দীপ বাবু? কিছু বলবেন? এই ঘটনায় কি আরো অনেকে যুক্ত রয়েছে? সুপ্রিম কোর্ট কার্যত ভর্ৎসনা করেছে কালকে সন্দীপ বাবু, সুপ্রিম কোর্ট কার্যত আপনাকে ভর্ৎসনা করেছে সন্দীপ বাবু। আপনি অধ্যক্ষ, আপনি অধ্যক্ষ ছিলেন সেই সময় শুধুমাত্র সেমিনার রুমে একাধিক পায়ের ছাপ পাওয়া গিয়েছে, সিবিআই ফরেন্সিক টিম সেখানে গিয়েছে, সিবিআই একাধিক ছাপ পেয়েছে। এভিডেন্স নষ্ট করা, এভিডেন্স কি কোনোভাবে নষ্ট করা হয়েছে সন্দীপ বাবু? কিছু বলতে চান? কিছু বলতে চান সন্দীপ বাবু?
আপনারা দেখছিলেন সেই সময়কার ছবি, যখন আমাদের প্রতিনিধি তুলিকা লাগাতার তাকে প্রশ্ন করে সেই সন্দীপ ঘোষকে, যার বিরুদ্ধে এত অভিযোগ, অভিযোগের লম্বা লিস্ট, কিন্তু কার্যত তিনি মুখে কুলুপ বেঁধে রাখলেন, কোনো প্রশ্নের উত্তর দিলেন না। তার মুখ খুললে হয়তো অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এত বড় একটা ঘটনা ঘটলো, সেখানে একটা মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে গেল, সারা দেশে সারা বিশ্ব গর্জে উঠছে, অথচ তিনি মুখ এখনো পর্যন্ত বন্ধ করে রেখেছেন। তুলিকা রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। তুলিকা, তুমি এতবার প্রশ্ন করলে, কালকে আমরা দেখলাম তীব্রভাবে ভর্ৎসিত হলো রাজ্য সরকার, একই সঙ্গে ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে প্রাক্তন অধ্যক্ষকে পর্যন্ত। তার একটা কথা হয়তো অনেক কিছু সমস্যার সমাধান করে দেবে, কিন্তু তিনি কোন রকম ভাবে তো মুখ খুলছেন না। আজকে পরপর ছ দিন সিজিওতে, একদিকে তো মনে হচ্ছে আরো বিপাকও পড়ছে সন্দীপ ঘোষ। তুলিকা,
দেখো, একাধিক প্রশ্ন কিন্তু তাকে করা হয়েছে। রিপাবলিক বাংলার প্রশ্নে কার্যত নিশ্চুপ, কার্যত চুপ বলা যেতে পারে এই মুহূর্তে সন্দীপ ঘোষ। তাকে বারংবার প্রশ্ন করা হয়েছে, কারণ আজকে নিয়ে ছবার ছ দিন তিনি সিবিআই এর দপ্তরে তিনি হাজিরা দিয়েছেন। তাকে প্রশ্ন করা হয়, তার কারণ এ ঘটনার পর যখন কলকাতা পুলিশ তদন্ত শুরু করে তারপরেই রাতারাতি গ্রেপ্তার করা হয় সঞ্জয় রাম রায় নামে একজন সিভিক ভলেন্টিয়ারকে। সুতরাং শুধুমাত্র কি সঞ্জয় রায় যুক্ত রয়েছে নাকি এর পিছনে আরো অনেকে যুক্ত থাকতে পারে বলেই কিন্তু আশঙ্কা প্রকাশ করছে গোটা দুনিয়ার মানুষ এই মুহূর্তে এই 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 কেসের দিকে তাকিয়ে রয়েছে। সেখানে এই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে যখন বারংবার ধরে আমরা প্রশ্ন করি যে সঞ্জয় রায়কে কি কোন রকম ভাবে শিখণ্ডী করা হয়েছে, কাউকে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে, অর্থাৎ এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন কি সন্দীপ ঘোষ, কোনো নির্দেশ কি এসেছিল, বা এ ঘটনায় আর কারা কারা যুক্ত ছিল যাদের নাম সামনে আনতে চাইছেন না, সে প্রশ্নের উত্তর তিনি দিলেন না। অর্থাৎ কার্যত তিনি চুপ ছিলেন বলা যেতে পারে, কোনো প্রশ্নের তিনি উত্তর দিলেন না। এবং আজকে যেহেতু লালবাজার তাকে তলব করেছিল, যেহেতু নয়ই আগস্ট তিনি প্রকাশ্যে এই নির্যাতিতা অভয়ার যে নাম তিনি প্রকাশ্যে এনেছিলেন সে ঘটনায় আজকে লালবাজার সকাল এগারোটার সময় তলব করেছিল, কিন্তু আমরা দেখলাম সকাল নটার সময় তার বাড়ি থেকে বেরিয়ে সোজাসুজি নটা ষোলো মিনিটে তিনি সিজিও কমপ্লেক্সের সিবিআই দপ্তরে এসেছেন। সুতরাং একাধিক প্রশ্ন একাধিক প্রশ্ন ইতিমধ্যে উঠছে। চোদ্দই আগস্ট যখন সিবিআই এবং ফরেন্সিক যে টিম, সিএফএসএল এর যে টিম দিল্লি থেকে একেবারে তারা উড়ে আসেন এখানে এবং কলকাতায় এসে আরজি করে যে সেমিনার রুম, যেখান থেকে অভয়ার নিথর দেহ উদ্ধার হয়েছিল, যেটা গোটা বাংলা দেখেছিল, গোটা দুনিয়া দেখেছে, সেই প্রশ্নের উত্তরও কিন্তু তিনি নিশ্চুপ ছিলেন। অর্থাৎ সেমিনার রুমে যে একাধিক বাইরে ছাপ পাওয়া গিয়েছে, যেখানে সিবিআই তদন্ত ইতিমধ্যেই সেই সেই তথ্য ইতিমধ্যেই উঠে এসেছে, অর্থাৎ কোনো রকমভাবে কি এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে, সেই প্রশ্নেরও উত্তর আমি চেয়েছি, কিন্তু সন্দীপ ঘোষ যিনি প্রাক্তন অধ্যক্ষ রিপাবলিক বাংলার প্রশ্নের কোনো উত্তরই তিনি দিলেন না।
হুম
অর্থাৎ সেদিনকে, অর্থাৎ যে সময় তার কাছে অধ্যক্ষ হিসেবে তার কাছে যখন খবর এসেছিল যে এরকম একটা ঘটনা ঘটেছে, তারপর কেন তিনি সেমিনার রুম লক করলেন না, কোনো রকমভাবে নির্দেশ এসেছিল, এভিডেন্স ট্যাম্পার করার নির্দেশ এসেছিল, এই একাধিক প্রশ্ন কিন্তু আমরা বারংবার আজকে করেছি সন্দীপ ঘোষকে, কিন্তু তিনি কোনো উত্তর দিলেন না। এই মুহূর্তে তিনি কার্যত মুখে কুলুপ এঁটেছে, রিপাবলিক বাংলার প্রশ্নে কার্যত মুখে কুলুপ এঁটেছে, যদিও বা গোটা রাজ্য গোটা বাংলা
একেবারে একেবারে তুমি থাকো তুলিকা আমাদের সঙ্গে, আরো একবার শুনবো এবং অবশ্যই দর্শকদেরকে শোনাতে চাইবো, ঠিক সেই মুহূর্তে ছবিটা দেখাতেও চাইবো, তুমি থাকো আমাদের সঙ্গে।
কাউকে আড়াল করতে চাইছেন, শুধুমাত্র কি সঞ্জয়ের পেছনে রয়েছে? সন্দীপ বাবু কিছু বলতে চান? সিবিআই কে আজকে আবারও আপনাকে ডেকেছে, লালবাজার কি আপনি যাবেন না সন্দীপ বাবু? লালবাজার কি যাবেন না আজকে? আপনাকে তো ডাকা হয়েছে নির্যাতিতার নাম প্রকাশ্যে আনার জন্য। সঞ্জয়কে কি আড়াল করার চেষ্টা করছেন সন্দীপ বাবু? কিছু বলবেন? এই ঘটনায় কি আরো অনেকে যুক্ত রয়েছে? সুপ্রিম কোর্ট কার্যত ভর্ৎসনা করেছে কালকে সন্দীপ বাবু, সুপ্রিম কোর্ট কার্যত আপনাকে ভর্ৎসনা করেছে সন্দীপ বাবু। আপনি অধ্যক্ষ, আপনি অধ্যক্ষ ছিলেন সেই সময় শুধুমাত্র সেমিনার রুমে একাধিক পায়ের ছাপ পাওয়া গিয়েছে, সিবিআই ফরেন্সিক টিম সেখানে গিয়েছে, সিবিআই একাধিক ছাপ পেয়েছে, এভিডেন্স নষ্ট করা, এভিডেন্স কি কোনোভাবে নষ্ট করা হয়েছে সন্দীপ বাবু? কিছু বলতে চান? কিছু বলতে চান সন্দীপ বাবু?
একদমই সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম, যেখানে বারবার রিপাবলিক বাংলার তরফ থেকে প্রশ্ন করা হয়, কিন্তু কার্যত মুখে কুলুপ সন্দীপ ঘোষের। অন্যদিকে আরজিকরের ছবিটা আপনাদের সামনে আরো একবার তুলে ধরি। আরজিকরে যেখানে কেন্দ্রীয় বাহিনীর পৌঁছে গিয়েছে, এখানে স্পট ভিজিট করছেন ডিআইজি সিআইএসএফ, যারা কলকাতা পুলিশের আধিকারিক রয়েছে তাদের সঙ্গে কথা বলছেন। আমাদের প্রতিনিধি সৈকত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সৈকত, তোমার কাছ থেকে আবারও সামগ্রিক চিত্রটা জানতে চাইবো।
দেখো, এই মুহূর্তে অ্যাডমিন বিল্ডিং এ এই আরজিকরের additional medical super additional medical superintendent doctor Dwaipayan Biswas, তার সঙ্গে বৈঠক করছেন ডিআইজি সিআইএসএফ কে প্রতাপ সিং। সঙ্গে আরজিকর হসপিটালে কলকাতা পুলিশের তরফ থেকে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারাও সেই বৈঠকে রয়েছেন। মূলত গতকালকে আদালতের নির্দেশ ছিল যে সিআইএসএফ এই গোটা আরজিকর হসপিটালের নিরাপত্তার দায়িত্ব নিক। সেই নির্দেশ পাওয়ার পরে আজকের সকালেই সিআইএসএফ এর ডিআইজি কে প্রতাপ সিং তার অন্যান্য অফিসিয়ালসরা চলে এসেছেন এই আরজিকর হসপিটালে। এই অ্যাডমিন বিল্ডিংয়ে আসার আগে আরজিকর হসপিটালে ট্রমা কেয়ার বিল্ডিং এর পাশাপাশি আউটডোর বিভাগের দিকটাও একটা ঘুরে দেখেন ডিআইজি, তার বাহিনী নিয়ে ঘুরে দেখেন। তারপরেই সরাসরি চলে আসেন এই অ্যাডমিন বিল্ডিংয়ে। বিগত দশ মিনিট হয়ে গেল এই ডিআইজি সিআইএসএফ তিনি বৈঠক করছেন ডক্টর দ্বৈপায়ন বিশ্বাস, এই আরজিকর হসপিটালের অ্যাডিশনাল মেডিকেল সুপারিনটেন্ডেন্ট, তার সঙ্গে বৈঠক করছেন। মূলত ঠিক কত কোম্পানি ফোর্স দিলে বা কত সেকশন বাহিনী দিলে এই গোটা আরজিকর হসপিটালকে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা যাবে, প্রত্যেকটা জায়গায় নিরাপত্তা একেবারে সুনিশ্চিত করা যাবে, দিনে কতগুলি ফোর্স বা রাতের বেলায় কতটা ফোর্স দিলে গোটা আরজিকর হসপিটালের নিরাপত্তা একেবারে সুনিশ্চিত করা যাবে, পুঙ্খানুপুঙ্খ সেই বিবরণটা বা যে রিকোয়ারমেন্টস আছে সেই বিষয়টা জেনে নিচ্ছেন ডিআইজি সিআইএসএফ। পাশাপাশি এই হসপিটালে কলকাতা পুলিশের ডিপ্লয়মেন্ট কি আছে, কোন কোন পয়েন্টগুলিতে কলকাতা পুলিশ অতি গুরুত্বপূর্ণভাবে ডিপ্লয় করে রেখেছে সেই বিষয়টাও এই হসপিটালের ওসি এবং অ্যাডিশনাল ওসি যারা রয়েছেন, পাশাপাশি অন্যান্য যারা আধিকারিক রয়েছেন তাদের থেকেও বুঝে নিচ্ছেন। ডিসি পদমর্যাদার একজন আধিকারিক তিনিও রয়েছেন এই বৈঠকে। সব মিলিয়ে বিগত দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল অ্যাডমিন বিল্ডিংয়ে এই হসপিটাল অর্থাৎ আরজিকর হসপিটালের additional medical superintendent doctor Dwaipayan Biswas তার সঙ্গে বৈঠক করছেন ডিআইজি সিআইএসএফ কে প্রতাপ সিং, তার অন্যান্য অফিসিয়ালসরা রয়েছেন। এই বৈঠকে রয়েছেন কলকাতা পুলিশের আরজিকর হসপিটালের দায়িত্বপ্রাপ্ত ইন্সপেক্টর, ডিসি পদমর্যাদার আধিকারিকরা। মূলত কত কোম্পানি বা কত সেকশন বাহিনী দিলে দিনে রাতে সর্বত্র চব্বিশ ঘন্টা এই আরজিকর হসপিটালের নিরাপত্তা একেবারে সুনিশ্চিত করা যাবে, নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা যাবে গোটা হসপিটালটাকে, সেই বিষয়েই আলোচনা হচ্ছে। এবং কলকাতা পুলিশের কাছে এই হসপিটালে কত ডিপ্লয়মেন্ট আছে, কতটা ফোর্স আছে, কি ধরনের ডিপ্লয়মেন্ট তারা রেখেছে সেই বিষয়টাও জেনে নিচ্ছেন ডিআইজি সিআইএসএফ কে প্রতাপ সিং।